ও আল্লাহ, আমি কি করবো? একটা বার মাফ করেন ভাই। ও ভাই, আমি দিয়েছি কি ভাই, এই রোডে আমার আর জীবনে দেখবো না ভাই। আমি কিস্তি উড়াই কেমনে সদ করবো?
মা, আমার চাল কেনার মধ্যে পয়সা নেই, আমি জরিমানা তুমি করতে নি।
বিপদে ফেলায় লাভ আছে? আইনের লোকেরা যদি প্রথম থেকে না দেয় যাইতে, আমরা যাইতে পারি কর। ও ভাই, একটু ভাই ভিডিও করে দাও ভাই। আমার ও ভাই, ও ভাই, আমি না। ও মোর আল্লাহ গো, ও আমার আল্লাহ গো, আমি আল্লাহ, ও ভাই,
মা, আমার চাল কেনার মধ্যে পয়সা নেই, আমি জরিমানা তুমি করতে নি।
গাড়ি কি আপনার নিজের?
না, আমার নিজের না।
তাদের বলেন আমার গাড়ি নিজের না, আমি অন্য গাড়ি চালাই।
আমি তো
অভিযান চলছে, তবে মালিক কিন্তু কোনোভাবে রিকশা ছেড়ে দিতে চাচ্ছেন না, তিনি কিন্তু রিকশা নিয়ে যাচ্ছেন।
শুনেন, আমরা তো এটা মহাজন তো আমরা এটা জরিমানা করতে দিব, আমরা তো ভাড়া চালাই গাড়িটা, আমরা এটা কি জবাব দিব?
এই যে কানুদের উঠি বসি আর আসবো না কখনো। স্যার, এই যাত্রী তো নামিয়ে গেছে, ছাত্রী আর কিছু বলার না।
ভাই কানে ধরছি ভাই, আর জীবনে আমু না ভাই। আমার ওয়াইফ অসুস্থ ভাই, আজকে এক সপ্তাহ ধরে হাসপাতালে ভর্তি।
আপনি জানতেন না প্রধান সড়ক আসেন?
না ভাই, আমি নতুন গাড়ি নিয়ে বাইরেছি ভাই।